ইমাম ওলামা পরিষদ ময়মনসিংহের ভালুকা শাখার আয়োজনে বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী উপজেলা পরিষদ কমপ্লেক্সে সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে ইমাম ওলামা পরিষদ ভালুকা উপজেলা শাখার সভাপতি আল্লামা আব্দুল মজিদের সভাপতিত্বে ইমাম ওলামা পরিষদ ভালুকা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মামুনুর রশিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক আল্লামা মুফতি আব্দুল বশির। বিস্তারিত প্রতিবেদনে।
সম্পর্ক হয়ে যাবে এবং এর মধ্যস্থতায় করা মসজিদ কমিটি এলাকার সাথে আমাদের যেন সুসম্পর্ক হয়, আমরাও যাব, আপনারাও। ইউনিয়ন নেতাদেরকে এবং পৌরসভা থেকে শুরু করে ইউনিয়ন, ওয়ার্ড সর্বপর্যায়ে একে অপরকে পরামর্শ দিব, একে অপরকে সহযোগিতা করব। সকল সবাই এক ভাই, এখওয়া, আমরা সবাই ভাই ভাই, কোনো কর্মী নয়। হাদিসটির শব্দ হচ্ছে আল ইমামু জামিনু ওয়াল মুয়াজ্জিনু মু'তামানুন। মেহনতটা আলাদা এই জন্য দরকার যে এখানে দায়িত্বটা একটু বেশি ইমাম ওলামাদের।
আমাদের মধ্যে, ইমামগণের মধ্যে একটা পুনর্জাগরণ সৃষ্টি হোক।
ভালো ভালো উপস্থিত। যেই কথা আমাদের হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে বর্ণনা আছে। একইভাবে আমাদের
ইমাম মুক্তাদা হবেন, ইমাম মুক্তাদা হবেন, জামিন হবেন। কিসের জামিন? শুধু নামাজের ইমামতির জিম্মাদার? আল্লাহু আকবার। মাদানীনগর হযরত বলতেন, একজন ইমাম যেই এলাকায় ইমামতি করে ওই মহল্লার প্রত্যেকটা পুরুষ এবং নারী জান্নাতে যাওয়ার জিম্মাদার। প্রত্যেকটা পুরুষ এবং নারী কিভাবে জান্নাতে যাইতে পারে, ওই ফিকির জিম্মাদার হলো ইমাম।